Assalamu Alaikum, আমি Sornaly, Sornaly Home kitchen vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। তো আজকের ভিডিও দেখে বুঝতেই পারছেন আমি কি ব্যাপারে কথা বলতে চলেছি। চলেন আমাদের আজকে ভিডিও শুরু করা যাক। আপনারা হয়তো এত বাজার দেখে অবাকই হচ্ছেন, তাই না? ভাবছেন কি না কি হবে। আপনারা সবাই জানেন সামনে রমজান মাস চলে আসছে। চলেন আজকে রমজানের বাজারই আপনাদের সবার সাথে শেয়ার করি। আমার খুবই ছোট্ট একটি ফ্যামিলি, ছোট্ট একটি ফ্যামিলির জন্য সামান্য কিছু আয়োজন এখানে। আমরা ফ্যামিলির শুধু তিনজন মানুষ, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, দুই মেয়ে আছে। যেহেতু এখানে এক মাসের বাজার, আমরা ফ্যামিলির সদস্য মাত্র তিনজন, তো ওরকম বেশি বাজার ছিল না এখানে। যতটুকু ছিল আমাদের জন্য পুরো এক মাসের বাজারই ছিল এখানে। অবশ্য এগুলো আমাদের জন্য এক মাসের অনেক ছিল। আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন আমার ছোট মেয়ে এখানে কি দুষ্টুমি করছে। চলেন মূল কথায় চলে যাই। আজকের মূলত এখানে আমাদের এক মাসের বাজার ছিল, তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে আসি। রমজান মাসে সবার বাড়িতে প্রচুর বাজার করা হয়, তো এই রমজান মাসের উসিলায় আমাদের বাড়িতেও মোটামুটি বাজার চলেই আসলো। তো কি কি বাজার করলাম চলেন দেখে আসি। তো ওর আব্বু এখানে মূলত আমাদের যা যা বাজার লাগবে তাই এনেছে। এখানে বেগুন, টমেটো, তারপর গাজর, শসা, লেবু, তারপর আপনার কলা, তরমুজ, খেজুর, দুই রকমের ডিম, তারপর আপনার পেঁয়াজ, আদা, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেসন, ডাল, পোলাওর চাল, তারপর আপনার বুটের ডাল, তারপর খেসারির ডাল, তারপর এখানে চনা বুট এনেছে। আর এইবার ওর আব্বু একটু অন্যরকম ব্যতিক্রম একটি বুট এনেছে, এই যে এখন রাখলো। এই বুটগুলো সাদা চনা বুট বলা হয় সম্ভবত। আর সাধারণ চনা বুটের তিনটির সমান একটি বুট এগুলো। তো এগুলো আমি, ওর আব্বু আমাকে জিজ্ঞাসা করেছিল যে আনবে নাকি, তো আমি না বলেছিলাম। তো ওর আব্বু তারপরও 1-1.5 কেজির মতো মনে হয় এনেছে। তো এগুলোই আজকে এবার আমরা খাবো। তো দেখি এবার টেস্ট করে এটা কীরকম ব্যতিক্রম না সেম চনা বুটের মতোই। তো ওর আব্বু এখানে পাস্তাও এনেছে, তারপর আপনার ওরস্যালাইন, টেস্টি স্যালাইন, ট্যাং, ম্যাগি মশলা, তারপর আনুষঙ্গিক অনেক কিছুই ওর আব্বু মানে এনেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো তারপরও ওর আব্বু কিছু কিছু মানে 2-3 আইটেমের ওর আব্বু দোকানে রেখে চলে এসেছিলো, যেমন সাদা বুট ওর আব্বু রেখে চলে আসছিলো, ওর আব্বু ওগুলো দোকানে ফেলে এসেছে। তো পরবর্তীতে ওর আব্বু নিয়ে আসবে বলেছিল।
যেহেতু রাতেরবেলা 10টার দিকে এসেছে, তো আমি আর পরবর্তীতে ওর আব্বুকে পাঠাইনি। তো চেনা পরিচিত যেহেতু, তো উনি রেখে দেবে। তারপর আপনার বাসমতি চালও কিনেছিল, তো এগুলো রেখে চলে আসছে। তো এগুলো আবার কালকে ওর আব্বু নিয়ে আসবে। এই তো আমাদের আজকে রমজানের বাজার। তো আপনারা দেখে বুঝতেই পারছেন, আমরা যেহেতু সদস্য সংখ্যা তিনজন, তো ওরকম বাজার আর করা হয়নি। তো মোটামুটি যেরকম বাজার করেছে আমাদের জন্য আলহামদুলিল্লাহ, এতটুকুই যথেষ্ট। তো এই তো এই বুটগুলোর কথাই বলছিলাম। দেখেন আপনার সাধারণ চনা বুটের তিনটির সমান একটি এগুলো। আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে, তারপরও আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো শব্দ দূষণের কারণে আমি অনেক অনেক দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।